পাঁচই আগস্টের পর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ইসলামী দলগুলোর মধ্যে যে একতা দেখা গিয়েছিল, তা কি আবারও ভেঙে যাচ্ছে? হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ মুহিব্বুল্লাহ বাবুনগরীর একটি মন্তব্যের জেরে এবার তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই ঘটনা রাজনৈতিক মহলে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সম্প্রতি দৈনিক ইনকিলাব পত্রিকায় প্রকাশিত একটি সংবাদে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ মুহিব্বুল্লাহ বাবুনগরী মন্তব্য করেন যে, জামায়াত সরকারে আসতে পারলে কৌমি, দেওবন্দি ও সুন্নিয়াত মাদ্রাসার অস্তিত্ব রাখবে না। তার এই বক্তব্য ইসলামী দলগুলোর মধ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। বাবুনগরীর এই মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের গণমাধ্যমে একটি বিবৃতি দিয়েছেন। তিনি বাবুনগরীর মন্তব্যকে অসত্য ও মনগড়া উল্লেখ করে বলেন, এর মধ্যে সত্যের লেশমাত্রও নেই। তার মতো একজন বরেণ্য আলেমের মুখে এমন ভিত্তিহীন মন্তব্য শোভা পায় না। জামায়াতে ইসলামীর পক্ষ থেকে জুবায়ের আরও বলেন যে, জামায়াত একটি নিয়মতান্ত্রিক ও ইসলামী ধারার রাজনৈতিক দল। তারা দেশে অসংখ্য মসজিদ, মাদ্রাসা ও এতিমখানা প্রতিষ্ঠা করে ইসলামের খেদমত করে যাচ্ছে। তিনি বলেন, দু থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত জামায়াতের দুজন মন্ত্রী ক্ষমতায় ছিলেন। তারা কৌমি, দেওবন্দি ও সুন্নিয়াত মাদ্রাসার বিরোধিতা করেছেন এমন প্রমাণ কেউ দিতে পারবেন না, বরং তারা ওই ধরনের মাদ্রাসাকে মুক্তহস্তে সাহায্য সহযোগিতা করেছেন। রাজনৈতিক মহলে এই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা চলছে। নেটিজেনরা মনে করছেন, এইভাবে এক দল আরেক দলকে নিয়ে মন্তব্য ও পাল্টা মন্তব্যের জেরে ইসলামী দলগুলো আবারও ক্ষতিগ্রস্ত হবে। পাঁচই আগস্টের পর তাদের মধ্যে যে ঐক্য দেখা গিয়েছিল, এই ঘটনায় তাতে আবারও ভাঙন শুরু হয়েছে বলে মনে করা হচ্ছে। হেফাজতে ইসলাম এবং জামায়াতের এই পাল্টাপাল্টি মন্তব্যকে আপনি কীভাবে দেখছেন? এটি কি ইসলামী দলগুলোর মধ্যে বিভাজনের নতুন সূচনা? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।